আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আল্লাহ পাক আর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা বেশ কয়েকদিন ধরে হাজিরাতের বিভিন্ন আমল নিয়ে আলোচনা করছি। আমরা জেনেছি যে একজন মুদাব্বিরের শক্ত জিন্নাত যদি হাসিল থেকেও থাকে, কিন্তু হাজিরাতের বিষয়টা যদি শুদ্ধভাবে সে করতে না পারে, সেক্ষেত্রে সে কখনোই রোগীকে সুস্থ করতে পারবে না। এই জন্য আমার যেহেতু ছাত্র হওয়ার প্রথম শর্তই হচ্ছে আমি একটা জিন্নাতের আমল করিয়ে তাকে জিন্নাত হাসিল করিয়ে ফেলি। প্রথমেই জিন্নাত হাসিলটা হচ্ছে একেবারে স্টেপ ওয়ানের কাজ আমার। এই স্টেপ ওয়ান থেকে যখন একটা লোক জিন্নাত হাসিল করে ফেলে, কিন্তু যদি শুদ্ধ হাজিরাত না থাকে সে কিভাবে জিনগুলোকে কাজে লাগাবে? এই জন্য তাকে বিভিন্ন রকমের হাজিরাতগুলো শিক্ষা দেওয়াটা প্রয়োজন, বা একজন মুদাব্বিরের যে কোনো দুই তিন রকমের হাজিরাত শিখে ফেলাটা প্রয়োজন। আমি বারো চোদ্দ রকমের হাজিরাত দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা হাজিরাত পরীক্ষিত। আপনারা যেটা আপনার জন্য সুবিধা হয়, যেটা প্রয়োজন হয়, প্রত্যেকটা হাজিরাতকে আমি ভেঙে দিচ্ছি, কি হবে, কতটুকু সুবিধা হবে, কত পার্সেন্ট পিউরিটি আছে হাজিরার মাঝে, জালালি জালা জামালি পরহেজ কোনটার মধ্যে আছে, কোনটাতে নেই, কোনটা একুশ দিন, কোনটা সাত দিন, কোনটা একচল্লিশ দিন, কোনটা কতদিন করতে হবে, কোনটার মাধ্যমে কি কি জানা যাবে, কোনটাতে জিন জাদু ধ্বংস করা যাবে প্লাস হাজিরা করা যাবে, এভাবে প্রতিটা বিষয় ভেঙে ভেঙে দিচ্ছি। আপনারা যেটা সুবিধা মনে হয়, আপনারা যেটা সুবিধা মনে হয়, আমার ছাত্রদের উদ্দেশ্যে বলছি যে যেটা সুবিধা মনে হয় আপনারা সেটাই করবেন। যদি এজাজত আম এজাজতে আম হয় তাহলে শুরু করে দিবেন, আর যদি এজাজতে আম না হয় সেক্ষেত্রে সাক্ষাৎ যখন হবে তখন আপনারা এজাজত নিয়ে নেবেন এবং তখন সেটা এজাজতে খাসের সাথে ওইটা শুরু করে দিবেন। আর যারা ভিউয়ার্স, তারা আপনারা যে যে ওস্তাদের কাছ থেকে তালিম নিচ্ছেন বা যার যে ওস্তাদ রয়েছে, এই আমলের শিটগুলো ওই ওস্তাদকে আপনারা দেখাবেন। আমি যে বারো চোদ্দোটা হাজিরা দিচ্ছি, বাংলাদেশের যারা ওস্তাদ রয়েছেন প্রত্যেকেরই দু চারটা করে হাজিরাত কমন পড়বে, অর্থাৎ তারা দু চারটা হাজিরাত এর আমেল হয়ে থাকবে। আমি যে হাজিরাতগুলো দিচ্ছি এগুলো ফেমাস হাজিরাত এবং সবগুলি গ্রহণযোগ্য। তো প্রত্যেকটা ওস্তাদেরই আপনারা দেখবেন দু চারটা করে কমন পড়বে। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ওস্তাদ রয়েছে তার কাছ থেকে আপনারা এজাজত নিয়ে ওই আমলগুলো করে ফেলবেন। একটা জিনিস মনে রাখবেন, যদি কারো হাসিলাত না থাকে এবং তার কাছ থেকে আপনি এজাজত নেন তাহলে আপনারও হাসিলাত হবে না। ব্যাপারটা হচ্ছে এইরকম, মনে করেন আপনাকে আমি বললাম যে আপনাকে আমার বাসায় আসতে হবে, আপনি আমার বাসার লোকেশনটা জানেন না। তো সেক্ষেত্রে আপনি যদি আমার বাসার লোকেশনটা না জানেন, বাসাটা না চিনেন, কিভাবে আসতে হবে সেটা না জানেন, বা কোথায় কোথায় সমস্যা আছে বাসায় আসতে গেলে, কতটা মোড় আছে, কতগুলো ভাঙ্গা, কতটুকু রাস্তাটা, এই বিষয়গুলো যদি আপনি শুদ্ধভাবে না জানেন, আপনি আরেকটা লোককে লোকেট করতে পারবেন না এবং তাকে বিস্তারিত বুঝিয়ে দিতে পারবেন না যে কিভাবে আমার এখানে আসতে হবে। এই হাজিরাতের এজাজতের বিষয়টা হলো এইরকম যে যিনি জিনিসটা অ্যাচিভ করেছে, ওই পর্যন্ত পৌঁছিয়েছে এবং ওই জিনিসটা সম্পর্কে ধারণা নিয়েছে, উনি আপনাকে পরিপূর্ণ গাইডলাইন দিতে পারবে যে আপনি কিভাবে ওইখানে পৌঁছাবেন। তো যার আমলটা সিদ্ধি করা নেই তার কাছ থেকে এজাজত নিলে হওয়ার সম্ভাবনা বড়জোর দশ থেকে বিশ পার্সেন্ট আছে। যদি রুহানিয়ত ভালো থাকে তাহলে হয়ে যাবে আপনার। যদি আপনার ওস্তাদের হাসিলাত নাও থেকে থাকে, আপনি আমলটা যদি শুদ্ধভাবে করেন এবং রুহানিয়ত ঠিক থেকে থাকে, আমলটা যদি ঠিক থেকে থাকে, সেক্ষেত্রে আমলটা হয়ে যাওয়ার, অর্থাৎ আপনি ওইটা আপনার হাসিলাত হয়ে যাওয়ার সম্ভাবনা দশ বিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। আর যদি ওস্তাদের ওইটা আমেল হয়ে থাকে এবং ওস্তাদ যদি ওইটা দিয়ে কাজ করে থাকে, ওই মোয়াক্কেলটার সাথে ওস্তাদের কানেকশন যদি ঠিক থেকে থাকে এবং ওনার এজাজতটা যদি আপনার উপরে এসে পড়ে, সেক্ষেত্রে আপনার সম্ভাবনাটা আশি ভাগের উপরে উঠে যাবে। আপনার রুহানিয়ত যেমনই থাকুক না কেন, এটা আশি ভাগের উপরে উঠে যাবে, হাসিলাত হওয়ার সম্ভাবনা খুবই বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা তাদের যে ওস্তাদ রয়েছেন তাদের কাছে এই শিটগুলো দেখিয়ে অনুমতি চাবেন, যেগুলো কমন পড়বে ওগুলো অনুমতি নিয়ে আপনারা আমল করবেন। প্রত্যেকটা হাজিরাতেই পরীক্ষিত, আমি আবারও বলি, এখানে এক্সপেরিমেন্টাল কোনো ব্যাপার নেই। যদি কেউ বলে যে না এটা আমি করেছি, এটা হয়নি, এটা ফলস, তাহলে আপনারা আমার কাছে আসেন, আমি দেখিয়ে দিব যেটা ফলস not true, এটা আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা পরীক্ষিত। যদি কারো না হয় বুঝতে হবে তার তার কোনো সমস্যা রয়েছে। সেটা তিন ধরনের সমস্যার একটা হবে, অত তার রজাত রয়েছে, শক্ত রজাত, অথবা তার বন্দিশ রয়েছে, সেটা ফেরেশতাদের তরফ থেকেও হতে পারে বন্দিশটা, সেটা বাবা মার সাথে ব্যবহারের কারণেও বন্দিশটা অটোমেটিকলি লাগতে পারে, কিংবা কোনো তান্ত্রিকের কাছ থেকেও বন্দিশ আসতে পারে, কিংবা অন্য কোনো মুদাব্বিরও বন্দিশ লাগিয়ে দিতে পারে, কিংবা জিন্নাতের গভর্নমেন্ট থেকেও বন্দিশ চলে আসতে পারে। অর্থাৎ বন্দিশ, রজাত অথবা সেহের, এই তিনটার একটা সমস্যা থাকলে যে কোনো আমল করলে ওটার অ্যাচিভমেন্টটা পাওয়া যায় না। তো যাদের অ্যাচিভ হবে না, আপনারা আমলটা সিদ্ধি করার পরে জীবিত রাখতে থাকবেন এবং আপনারা ভালো একজন চিকিৎসক শরণাপন্ন হবেন, যিনি আপনাকে আপনার সেহের বা রজাত বন্দিশগুলো কাটিয়ে দিবে। তখন আমলটা জীবিত রাখবেন, তখন আবার আমলটার ফলটা আপনি দেখতে পাবেন। প্রত্যেকটা পরীক্ষিত, আমি কথাটা বারবার বলছি।
আর আমার যারা ছাত্র আছেন তাদের উদ্দেশ্যে কথা হচ্ছে যে আপনাদের আম এজাজত যেগুলো আমি বলে দিই এগুলো আমাকে আর বলতে হবে না, আপনারা আমল করে ফেলুন, হাসিল হয়ে যাবে। হাসিল হওয়ার পরে আপনার কাজ করতে থাকুন র্যান্ডম, এখানে কোনো বাধা বিপত্তি নেই। যদি আপনাদের আমলটা করতে গিয়ে কোথাও বাধা মনে হয় আপনারা গ্রুপে বলে দিবেন, আমি সেখান থেকে আপনাদের রজাত বা বন্দিশ বা যদি কোনো সেহের দেখা যায় যেটার কারণে আমলটা আটকে আছে ওটা আমি কেটে দিব, আপনাদের আমার কাছে আসতে হবে না, আপনার গ্রুপে বলে দিলে ওটা আমি কেটে দিব। এরপরও যদি ব্যাপারটা মেজর কেস হয় সেক্ষেত্রে হয়তো আমি হয়তো ডাকাবো, আপনাদের আসতে হতে পারে, সেক্ষেত্রে আপনারা আসবেন এবং এটা ঠিক করে নিয়ে যাবেন। আর যদি খাস এজাজতের বিষয় হয়, যেমন আমি এখানে চার নাম্বার যে হাজিরাটাকে খাস রেখেছি, আবার ওদিক দিয়ে বারো নাম্বার একটা হাজিরাত এটা খাস হিসাবে থাকবে, আরও কয়েকটা সামনে আসবে যেগুলো খাস এজাজতের মধ্যে বিষয় আছে, ওইগুলো আপনারা আমার কাছে যখন আসবেন তখন আপনারা বলবেন আমি হাজিরা দেখব যে এটা অ্যাচিভ করা যাবে কিনা, ওটার মোয়াক্কেলের সাথেও আবার যোগাযোগ করতে হবে, বিভিন্ন কাজ আছে। এরপর আমি এজাজত দিব, দিলে ইনশাল্লাহ আপনারা ওটা হাসিল করে ফেলতে পারবেন। আর যারা ভিউয়ার্স আছেন তারা ওই খাস এজাজতগুলির ক্ষেত্রে আপনারা আপনাদের ওস্তাদকে বলবেন, যদি ওস্তাদের ওইটা হাসিলাত থেকে থাকে তাহলেই আপনি ওটা করবেন, আর না হলে করতে গেলে আপনি ঝামেলায় পড়বেন। সোজা সাপটা কথা হচ্ছে আপনি ঝামেলায় পড়বেন, কারণ যেগুলো খাস এজাজতের আমল এগুলির মাঝে অত শক্ত জিন্নাত আছে পিছনে, অথবা এমন কোনো বিষয় আছে যে বিষয়টার কারণে এটাকে আমি খাস করেছি, আম করে দিইনি এজাজতটা, যেটার কারণে আমি খাস করে রেখেছি এজাজতটা, ওই ঝামেলাটার মধ্যে গিয়ে আপনি পড়বেন। যদি আপনার ওস্তাদের হাসিল থেকে থাকে সেক্ষেত্রে উনি বুঝবে যে কোথায় ঝামেলা হবে, সেক্ষেত্রে উনি আপনাকে সেভ করে নিয়ে যাবে ওই জায়গাটা, আপনি হাসিলাত ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি কারো এজাজত এটা না পান সেক্ষেত্রে আপনারা সময় সুযোগ করে, যারা ভিউয়ার্স তাদের বলছি, তারা আমার ছাত্রদের সাথে যোগাযোগ করে এক কোনো এক সময় আমার এক ছাত্রের সাথে আমার কাছে এসে হাজিরা করিয়ে ওটা ঠিক করে এজাজত নিয়ে যাবেন। নিয়ে গেলে এরপর আবার ইনশাল্লাহ এটা আপনারা আমল করতে পারবেন। আজকে আমি এর আগে চার আটটা হাজিরা দিয়েছি, তার মধ্যে অধিকাংশগুলোই আম এজাজত দেওয়া ছিল। আগের হাজিরাতগুলির মধ্যে সবচেয়ে ভালো হাজিরাত ছিল চার নম্বর হাজিরাটা, সুলতানুল ওয়াক্ত মাহবুব খলিফার যে হাজিরাটা, ওটা সবচেয়ে শক্তিশালী হাজিরাত ছিল, ওটা খাস এজাজতের। এছাড়া কতগুলি দিয়েছি আমি, ওগুলো আপনারা করতে পারেন, খুবই ভালো হাজিরাত। সূরা কাউসারের একটা দিয়েছি যেটা দুই হাজার সাতশো চুয়ান্ন বার পড়তে হয়, এটা খুবই ভালো হাজিরাত, এটা আপনি যে কোনো রোগের উপরে করতে পারবেন, আপনি নিজেও দেখতে পারবেন। আরেকটা হাজিরাত দিয়েছি যেটা দুই নম্বরে আছে, ইয়া হুয়া ইয়া মান হুয়া, এটাও আপনি নিজে দেখতে পারবেন, তুলা রাশি দেখতে পারবে, রোগী দেখতে পারবে, এটার মাধ্যমে রিপোর্ট ভালো পাবেন। আরেকটা হাজিরাত দিয়েছি কামেল খলিফা, ওইটাও খুব ভালো হাজিরাত, ওইটার দ্বারাও আপনারা হাজিরা করতে পারবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের হাজিরাত দেওয়া হয়েছে, ওটাও ভালো হাজিরাত, আপনারা ওগুলো করতে পারবেন। নয় নম্বর হাজিরাত নিয়ে ইনশাল্লাহ আমি আজকে আলোচনা করব। আগামীকালকে দশ, এরপর আমি এগারো, এভাবে পর্যায়ক্রমে আমি বারো চোদ্দোটা হাজিরাত দিয়ে যাব। আমি আসলে অনেকগুলো হাজিরাত করেছি, যেহেতু আমি এই শিটটা তৈরি করছি বিধায় আমার আমি খুব মনে করে করে লিখতে হচ্ছে যে আমার কোনটা কোনটা আমি আমেল হয়েছিলাম। কিছু কিছু আমেল হওয়ার পরে আমার আমার আমলটাও মুর্দা হয়ে গিয়েছে, আমি এটা জীবিত রাখিনি, আমলটা প্রয়োজন মনে করিনি, আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ব্যাপারগুলো পরীক্ষিত ছিল, অর্থাৎ ওগুলো দিয়ে আমি একসময় কাজ করতাম। যেমন এখানে যে আল্লাহ সামাদের এটা লিখেছি আমি, এই হাজিরাটা দিয়ে আমি একসময় কাজ করেছি, কিন্তু এখন এই নকশাটা আমার কাছে নেই বা এটা দিয়ে আমি কাজ করি না। তো যেহেতু এটা দিয়ে আমি একসময় কাজ করেছি বিধায় এটা পরীক্ষিত, আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আর যেহেতু এটা আমার হাসিল করা আছে এজন্য আমি এজাজত দিয়ে দিচ্ছি। অনুরূপভাবে আজকে যেটা নিয়ে আলোচনা করব সূরা ইখলাসের হাজিরাত, এটাও আমার আয়না ছিল, একটা বড় আয়না, আয়নাটা ভেঙে গিয়েছে, এরপরে আমি আর এটা হাজিরাত করিনি। এই আয়নাটা, এই ইখলাস শরীফ দিয়েও আমি হাজিরাত করতাম এক সময়, এটা অনেক আগে, এটা আপনার দুই হাজার নয় দশ সালে হবে। এরপরে আমি এটার আয়নাটা ভেঙে যাওয়ার পরে হাজিরাতটা করিনি, এই হাজিরাতটা পরীক্ষিত। আমি এখন মেনলি একটা দিয়ে বা দুইটা দিয়ে হাজিরাত করি, যেহেতু কোন ফায়াকুনের নকশা আছে ওইটা দিয়ে করি, বা আমি চক্ষু হাজিরাত দিয়ে আমি চলি, চক্ষু এবং কর্ণ হাজিরাত এগুলোই আমি করি, কোন ফায়াকুন করি। এছাড়া অন্যগুলো আসলে আমার করা হয় না, আর যেহেতু আমি প্রফেশনাল ট্রিটমেন্ট করি না এই জন্য আমার এতগুলো প্রয়োজন হয় না। আমি যেগুলো দিচ্ছি এগুলো সবগুলো পরীক্ষিত, আপনারা করলে রেজাল্ট পাবেন। আবার অনেক ছাত্রদেরকে আমি দিয়েছি, ওরা করে করে রেজাল্ট পেয়ে গিয়েছে। আবার আমি আমলটা জিন্দা রাখিনি বিধায় এগুলো আমার কাছে এখন আর চালু নেই। আপনি করলে ইনশাআল্লাহ প্রত্যেকটাতেই ফল পাবেন। নয় নম্বর হাজিরা যেটা আমি আজকে আলোচনা করব, আপনারা একটু, আমরা আজকে মূল আলোচনা চলে এসেছি, আপনারা একটু লক্ষ্য করুন। এটা হচ্ছে হাজিরাতে সূরা ইখলাস। সূরা ইখলাস অর্থাৎ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস পড়তে হবে একশত একুশ বার, প্রতিদিন পাঠ করতে হবে একশত একুশ বার, একুশ বার করে। এভাবে চল্লিশ দিন আমলটা করতে হবে। আপনারা একচল্লিশ দিন করবেন, একদিন বাড়িয়ে করবেন। যেদিন আপনারা আয়নাটা দেখবেন ওই দিনও একবার আমলটা করে নিয়ে এরপরে দেখবেন, এটা আপনার জন্য ভালো হবে। আমলটা সিদ্ধি করার জন্য লাগবে হচ্ছে আপনার চোদ্দ চল্লিশ দিন, কিন্তু আপনি একচল্লিশ দিনের দিনও আপনার এই একশো একুশ বার পড়ে এরপরে আপনি আয়নাটা দিয়ে দেখবেন। এটা অবশ্যই আপনাকে চাঁদের প্রথম বৃহস্পতিবার করতে হবে। এই মাসের চাঁদের প্রথম বৃহস্পতিবার চলে গিয়েছে, আগামী মাসে আপনারা এটা করতে পারবেন ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার দিবাগত রাত থেকে আমল করতে হবে। এশা এই আমলটার ক্ষেত্রে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে যেই বৈঠকে এশার নামাজে পড়বেন ওই বৈঠকেই আপনাকে একশো একুশ বার পড়তে হবে। অর্থাৎ আপনি এশার নামাজ যদি জামাতে পড়েন তাহলে আপনাকে ওই ওইখানে বসেই একশো একুশ বার আপনাকে সূরা ইখলাস পাঠ করে ফেলতে হবে, ওইখানে বসেই। এখানে যদি কোনো লোক থাকে কোনো সমস্যা নেই, মানুষ থাকলেও কোনো সমস্যা নেই, নির্জন ঘরে হওয়া এই জিনিসের কোনো শর্ত এই আমলটার মাঝে নেই। এই আমলটার মাঝে শর্ত হচ্ছে এটাই যে আপনাকে জালালি জামালি পরহেজ করতে হবে। এশার নামাজ যেই বৈঠকে আপনি পড়বেন ওই বৈঠকেই আপনাকে একশো একুশ বার পড়তে হবে। আগে পরে কিছু দুরূদ শরীফ পড়ে নেবেন, তিনবার তিনবার অথবা সাতবার সাতবার অথবা এগারো বার এগারো বার, সুবিধা অনুযায়ী আপনারা এটা পড়ে নেবেন। এই আমলটার ক্ষেত্রে আপনারা যদি খুব শক্তিশালী মোয়াক্কেল চান, এক্ষেত্রে আপনারা আহলিয়া পরহেজ করা যায় কিনা সেটা দেখবেন। আমি যখন আমলটা করেছিলাম তখন আমার আহলিয়া পরহেজ ছিল বিধায় আমি শক্তিশালী মোয়াক্কেল পেয়েছিলাম, কিন্তু পরে আমি আমার দুজন ছাত্রকে এজাজত দিয়েছিলাম। এটা এগারো বারো তেরো সালের দিকে হবে, চোদ্দ সালের দিকে হতে পারে। তারা আবার এত ভালো হাজিরাত করতে পারতো না, তার তাদের ওয়াইফ ছিল। আমি যখন করেছিলাম তখন আমি আনমেরিড ছিলাম, আমি এটা আহলিয়া পরহেজ করে করেছিলাম। সেক্ষেত্রে আবার হাজিরাটা খুব শক্তিশালী হয়েছিল। এবং যদি সম্ভব হয় আপনার একটা রোজা রাখতে হবে, যদি সম্ভব হয়, খেয়াল রাখবেন, যদি সম্ভব হয় আপনাকে রোজা রাখতে হবে এই চল্লিশ দিন। এক্ষেত্রে আপনি আমলটা খুব শক্তিশালী একটা মোয়াক্কেল পাবেন এবং এই মোয়াক্কেলটা দিয়ে তখন আপনি হাজিরাত করার পাশাপাশি জিন জাদু ধ্বংস, রজাত বন্দিশ, আনুষঙ্গিক বেশ কিছু কাজও করাতে পারবেন, যদি আপনার আমলটা পরিপূর্ণ যেভাবে আমি লিখেছি ওইভাবে যদি সিদ্ধি করা থাকে। আর যদি আপনি সাধারণভাবে আমলটা সিদ্ধি করে ফেলেন সেক্ষেত্রে অর্থাৎ আপনি আহলিয়া পরহেজ করলেন না কিংবা রোজা রাখলেন না, এক্ষেত্রেও আপনার আমলটা আয়নাটা জাগ্রত হয়ে যাবে, যেটা আমার আমি অলরেডি একজন হয়েছে, এই জন্যই আমি আপনাদেরকে বলছি এটা। ও অবশ্য এটা দিয়ে এখনও কাজ করে, ও অন্য অন্য হাজিরাত আছে কিনা আমি জানি না, কিন্তু এই হাজিরাতটা দিয়ে ও এখনও কাজ করে, গত এক মাস আগের কথা বলছি আমি। তো আপনারা যদি এটা এই আহলিয়া পরহেজ করে এবং রোজা রেখে করতে পারেন তাহলে আপনারা যে মক্কেলটা আসবে ওইটার দ্বারা আপনারা কাজও করাতে পারবেন। আর যদি আপনারা এত শক্তিশালীভাবে আমলটা না করেন সেক্ষেত্রে আপনারা হাজিরা করতে পারবেন। এবং এটার হাজিরাতের ক্ষেত্রে আমি পার্সেন্টেজটা রিডিং দিতে পারবো না, কারণ আমার মনে নেই, মোটামুটি অনেকদিন আগের কথা। তবে এটার মাধ্যমে আমি হাজিরাত দেখে একসময় আমি প্রচুর চিকিৎসা করেছি এবং আমি প্রত্যেকটা রোগী তখন সুস্থ হতো, অর্থাৎ হাজিরাগুলো শুদ্ধ হতো। আমি একুরেট পার্সেন্টেজটা আমি এই কারণে দিলাম না, কারণ এটার ব্যাপারে যেহেতু বিষয়টা আমার অনেক আগে করা, এজন্য এই বিষয়টার ক্ষেত্রে পরিপূর্ণভাবে আমি রিডিংটা দিতে মনে করতে পারছি না। তবে হাজিরাগুলো শুদ্ধ ছিল, আমার এটা খেয়াল আছে। আপনারা এই আমলটা করতে পারেন।
আর সূরা ইখলাসের ব্যাপারে আমি একটা কথা আপনাদের আগেও বলেছি, আজকেও বলছি। সূরা ইখলাস দিয়ে যদি জিন মোয়াক্কেল হাসিল করেন, হাজিরা করেন, কিংবা সূরা ইখলাসের আল্লাহ সামাদের মোয়াক্কেল হাসিল করেন, বা কুল হুয়াল্লাহু আহাদ এর মোয়াক্কেল হাসিল করেন, আপনি যেটাই করেন সূরা ইখলাস দিয়ে ওইটাই শক্তিশালী। এই জন্যই আমলটা কতটা শক্তিশালী হবে আপনারা নিজেরাই বুঝে নেন। সূরা ইখলাসের যে কোনো বিষয় শক্তিশালী। আপনি সূরা ইখলাসের যে মোয়াক্কেল আসে, এই মোয়াক্কেলটাও শক্তিশালী। আল্লাহ সামাদের যে মোয়াক্কেল আসে আলাদাভাবে, ওইটাও শক্তিশালী। এটার মাধ্যমে যে হাজিরাত আসে ওইটাও শক্তিশালী। এই সূরা ইখলাসের মাধ্যমে যে পানি পড়া, তেল পড়াগুলো করা হয় ওইটাও শক্তিশালী। শরীর হেসার করার জন্য সূরা ইখলাসকে ব্যবহার করা হয়, ওইটাও শক্তিশালী। অর্থাৎ সূরা ইখলাসের প্রতিটা বিষয় শক্তিশালী। এই হিসাবে এই হাজিরাতটাও আপনারা খুব শুদ্ধ শক্তিশালী হাজিরাত হিসাবে পাবেন। এই হাজিরাতের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যে আয়নাটা জাগ্রত করবেন, যে আয়নাটার মাধ্যমে হাজিরা দেখবেন, আয়নাটা আপনাকে আগে বানিয়ে নিতে হবে। আমি আয়নার সাইজটা কিভাবে হবে এবং কি কি বারে আয়নাটা কিনবে, বানাবে, এগুলো নিয়ে আগে একটা ভিডিও দিয়েছি। আপনারা একটা ভিডিওটা দেখে আয়না সম্পর্কে জ্ঞানটা নিয়ে আসবেন, এরপরে আপনারা আয়নাটা বানাবেন। আয়নাটা যখন আপনি বানা রেডি হয়ে যাবে, আমলটা যখন করবেন, আয়নাটা সামনে থাকতে হবে। একটা কালো কাপড় কিংবা সাদা কাপড় দিয়ে আয়নাটা পেঁচিয়ে আপনি সামনে রাখবেন। এবং যখন আপনার একশো একুশ বার সূরা ইখলাস বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পাঠ করা হয়ে যাবে, তখন আয়নাটাকে খুলবেন। আয়নার যে অংশটা দিয়ে চেহারা দেখে ওই অংশের মাঝে তিনটা আপনাকে দম দিতে হবে। প্রতিদিন তিনটা করে দম দিতে হবে। একশো এই চল্লিশ দিনে একশো বিশটা দম ওই আয়নার উপরে পড়বে। একচল্লিশ দিন আপনি আবারও এই একশো পঁচিশ বার একশো একুশ বার আপনি আমল করবেন, তখন আর আয়নাতে দম দিতে হবে না। তখন আপনি সরাসরি আয়নার দিকে তাকিয়ে আপনি মোয়াক্কেলকে ডাকবেন যে সূরা ইখলাসের যিনি মোয়াক্কেল হুজুর আছেন, আপনি পৃথিবীর যেখানে আছেন একটা আয়নায় আসেন, আমি এটা আমেল হয়েছে, আয়নাটাও জাগ্রত করা হয়েছে, হুজুর আপনি একটা আসেন। সালাম দিবেন, আপনি দেখতে পাবেন যে আয়নাটা আস্তে আস্তে ঘোলা হচ্ছে। ঘোলা হতে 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 এরপরে আয়নাটা আয়নাটার ঘোলা ভাবটা সরে গিয়েছে, পিছনে একজনকে একজন মোয়াক্কেলকে দেখা যাচ্ছে। তো উনি আপনাকে এসে উনি কথা বলবেন না, আপনি প্রথমে ওনাকে সালাম দিতে হবে। আপনি সালাম দিবেন, উনি সালামের উত্তর দিবে। এরপর উনি আপনাকে জিজ্ঞাসা করবেন যে আপনি আমাকে কেন ডেকেছেন। তখন আপনি ওনাকে বলবেন যে হুজুর আমি হাজিরা করার জন্য ডেকেছি, আদর ভালোবাসা রাখবেন। এইভাবে বলবেন। যেহেতু নুরি মোয়াক্কেল, রিস্কের কোনো কিছুই নেই, শরীর বন্ধ করারও কোনো প্রয়োজন নেই, আর জায়গা হাসার করারও কোনো প্রয়োজন নেই। তবে নর্মালি আপনারা সবসময় শরীর বন্ধ করে রাখবেন। যেহেতু আমরা জিন জাদুর ট্রিটমেন্ট করি বা এই লাইনে আমরা চলাফেরা করি, আমাদের অপোজিশন যে জিন্নাতটা রয়েছে তারা সবসময় আমাদের ক্ষতি করার চেষ্টা করবে। ওই হিসাবে আপনারা নর্মালি সবসময় শরীর বন্ধ করে রাখবেন। কিন্তু এই আমেলে এই আমলকে উদ্দেশ্য করে আলাদাভাবে শরীর বন্ধ করার প্রয়োজন নেই। মানে যেই জিন্নাত আসে ওই জিন্নাতটা টুপিও পরে না, উনি পাগড়িও পরে না, উনি সবসময় খালি মাথায় থাকে। ওনার চুলগুলো বাবরি চুল পিছন দিকে ছড়ানো থাকে।
বাবরির তিন রকমের আছে, জুম্মা, লিম্মা এবং আফরা। উনি হচ্ছে আফরা কোয়ালিটির বাবরি রেখেছে, অর্থাৎ বাবরির চুলগুলো একটু বড়। জুম্মা হচ্ছে কানের লতি বরাবর, কানের লতি থেকে একটু নিচে গিয়ে ওটা হচ্ছে লিম্মা এবং এর নিচে হচ্ছে আফরা। তো উনি অর্থাৎ একটু বড় বড় চুল হচ্ছে আফরা, উনি আফরা কোয়ালিটির চুল রেখেছেন এবং হালকা টাকের মতো আছে মাথায়, চুলগুলো পিছন দিকে চিরুনি করার মতো সাদা চুল, নুরানি চেহারা, নুরানি মোয়াক্কেল এবং খুবই মায়াবী চেহারা। আপনারা ওনাকে সালাম দিলে উনি উত্তর দিবে এবং উনি আদর আদর মেখে আপনাকে হাজিরাতগুলো দিবে এবং হাজিরাতগুলো ইনশাল্লাহ শুদ্ধ হবে। আপনারা নব্বই পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত অবশ্যই শুদ্ধ পাবেন বা এর বেশিও পেতে পারেন, কারণ আমি এর মাধ্যমে ভুল হাজিরাত কখনো পাইনি। আপনারা আমল করবেন এবং আমলটাকে জিন্দা রাখবেন। প্রতিদিন আপনাকে সূরা ইখলাস পড়তে হবে সাতবার। সাতবার করে করে যদি পড়েন তাহলে এই আমলটা জিন্দা থাকবে। যদি কোনোদিন আপনি আয়না হাজিরা দেখেন, সেক্ষেত্রে আপনাকে সাতবার পড়তে হবে না। ওই হাজিরা দেখার সময় আপনি যে পরিমাণ পরে দম করেছেন হাজিরাটা চালু করার জন্য, ওর মাধ্যমে আয়নাটার যেই জীবিত রাখার যে জাকাতটা ওইটা ওই দিনের জন্য হয়ে যাবে। আর যেদিন আপনি আয়নাটা কোনো ব্যবহার করবেন না বা আপনি ওই আয়নাটার মোয়াক্কেলটাকে ডাকাননি, ওই দিন আপনাকে আলাদাভাবে সাতবার সূরা ইখলাস পড়ে আমলটাকে জীবিত রাখতে হবে। আশা করি আমি নয় নম্বর হাজিরাটা আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো বিষয় এখানে না বোঝেন তাহলে ভিডিওটা আপনারা বেশ কয়েকবার টেনে টেনে দেখেন। আমি যেভাবে আপনাদেরকে আলোচনা করেছি এর মধ্যে পরিপূর্ণ তথ্যটাই চলে গিয়েছে। আপনারা খুব মনোযোগ দিয়ে যদি ভিডিওটা কয়েকবার দেখেন আপনারা পরিপূর্ণ বিষয়টা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আগামীকালকে আমি দশ নম্বর এগারো নম্বর নিয়ে আলোচনা করব। পর্যায়ক্রমে আমি আরও পাঁচ সাতটা নিয়ে আলোচনা করব। আপনাদের যার যেটা ভালো মনে হয়, সুবিধা মনে হয়, এবং আমি প্রতিটার ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, ওই ব্যাখ্যা অনুযায়ী যার যেটা প্রয়োজন মনে হয় ওইভাবে আপনারা আমলগুলো করে নেবেন। নুরি মুদাব্বির হওয়ার চেষ্টা করবেন, মানুষকে কল্যাণকামী মুদাব্বির এবং কল্যাণকারী মুদাব্বির হিসেবে নিজেকে তৈরি করুন। প্রফেশনাল মুদাব্বির যদি আপনি হতে যান সেক্ষেত্রে আপনার রুহানিয়তটা উপরে উঠবে না। যখন মোয়াক্কেলটা এটা বুঝবে যে আমাকে দিয়ে সে ব্যবসা করাচ্ছে, সেক্ষেত্রে সে আপনার সাথে ওইভাবেই আচরণ করবে। আর যদি ওই মোয়াক্কেলগুলো বুঝে, যেহেতু নুরি মোয়াক্কেল ওনারা, ওনারা যদি বুঝে যে না এটা সেবামূলকভাবে উনি কাজটা করতেছে, সেক্ষেত্রে আপনার প্রতি ওনার আদর ভালোবাসা মায়াটা অন্যরকম থাকবে, যেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনারাই বুঝতে পারবেন যে ওনারা আপনাকে কিভাবে সহযোগিতা করতেছে বা আপনার প্রতি কি মনোভাব পোষণ করে, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি এমনও দেখেছি যে একজনের জিন্নাত হাসিল হয়েছে, এরপরে ওই জিন্নাতগুলো অন্য আমার আরেক ছাত্রের হাতে ডাকিয়েছে, পরে ওই জিন্নাতগুলো বলতেছে আমি প্রথম লোকের কাছে আমি আর যাব না।
কেন যাবেন না? অনেক কারণ, সে যাবেই না। এরপর যে যেই ছাত্রর কাছে ডাকানো হয়েছিল ওই দ্বিতীয় ছাত্রর কাছে ওই জিন্নাতগুলো রয়ে গিয়েছে, অর্থাৎ প্রথম ছাত্রের কাছে জিন্নাতগুলো যাবেই না। এরকম বিভিন্ন কারণ তৈরি হয়ে যাবে। আপনি যদি রুহানিয়ত ঠিক রাখেন, মানুষকে কল্যাণ করার মনটা ভিতরে রাখেন যে আমি মানুষকে সেবা করতেছি, এই মনটা রাখলে নর্মালি মোয়াক্কেলগুলো কখনো যায় না। আর যদি ওরা বুঝে যে আমাকে প্রফেশনাল কাজে ব্যবহার করতেছে, সেক্ষেত্রে মোয়াক্কেলগুলোর সন্তুষ্টি থাকে না। আর যদি হাসিলাত মোয়াক্কেল হয়, অর্থাৎ লাইভ হাসিলাত যেটা, অর্থাৎ সরাসরি সামনে এসে হাসিল হয়েছে, ওরকম যদি মোয়াক্কেল হয় এবং তারা যদি বুঝে যে আপনি ব্যবসা করাচ্ছেন, এই মোয়াক্কেলগুলা এমনও হয় যে একটা বয়সে কবিরাজকে ওরা মেরেও ফেলে। এই জন্য মানুষকে সহযোগিতা করার মানসিকতা ভিতরে রাখবেন, যেহেতু এগুলো আগুনের জাতি, ওরা ওদেরকে বুঝতে দিতে হবে যে আমরা মানুষকে সেবা করতেছি। সেক্ষেত্রে সে সবসময় আপনার অনুগত থাকবে, আদর ভালোবাসা মায়া মহব্বত আপনাকে দিয়েই যাবে। ও যদি বুঝতে পারে যে আপনি দুই নাম্বার, তাহলে বা আপনার মধ্যে সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনি ঝামেলায় পড়ে যাবেন। যাক, এগুলো নিয়ে আমি পর্যায়ক্রমে আরও ভবিষ্যতে আলোচনা করব। আজকে আলোচনা আসলো এই জন্য এটা নিয়ে কথা বলা। আপনারা যেহেতু জিন্নাত হাসিল করতেছেন, আমার প্রত্যেকটা ছাত্র জিন্নাত হাসিল করা, আপনার প্রত্যেকেই প্রত্যেকেই মানুষকে সেবা করবেন, এই মানসিকতাটা মনে রাখতেই হবে। এটা যদি রাখেন, মনে রাখবেন জিন্নাতের কখনোই কোনো ক্ষতি আপনার উপরে পড়বে না। কারণ জিন্নাতগুলো আগুনের তৈরি হলেও নুরি জিন্নাতদের মাঝে, মুমিন জিন্নাতদের মাঝে একটা জিনিস আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব ইসলাম দিয়ে দিয়েছেন যে তারা যখন মানুষকে সহযোগিতা করা হচ্ছে বুঝে, তখন তাদের দিক থেকে তারা সবসময় নরম মানসিকতা রাখে। তারা যদিও আগুনের জাতি, কিন্তু নরম মানসিকতা রাখে মানুষকে সহযোগিতা যদি বুঝে। আর যদি আমি যেটা আগেই বললাম, যদি বুঝে প্রফেশনালি আপনি কাজ করাচ্ছেন, সেক্ষেত্রে কাজ তারা করবে, যেহেতু আপনি হাসিল করে ফেলেছেন, আপনার কাজ তো করে দিবে, কিন্তু এক্ষেত্রে আপনি রিস্কের বাইরে যাবেন না। আমি এই রিস্কের ব্যাপারগুলো নিয়ে একটা ভিডিও দিব, কোন রিস্কটা কোন লেভেলের এবং কোন রিস্কটাকে কিভাবে চেক দিতে হয়, কোন জিন্নাতকে কিভাবে ব্যবহার করতে হয়, কোন জিন্নাতগুলা মুদাব্বিরের জন্য ক্ষতিকারক, কোন জিন্নাতগুলির কারণে মুদাব্বির নিজের লাইফ রিস্কে পড়ে, এগুলো নিয়ে যখন ভিডিও দিব এগুলো আলোচনা আসবে ইনশাল্লাহ। আজকে প্রসঙ্গে আসলে আমি আলোচনাটা অতটুকু করলাম। আপনারা নয় নম্বর হাজিরাটা আজকে যেটা আলোচনা করেছি ইনশাল্লাহ সকলেই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং হাজিরাটা করবেন। আগামীকালকে দশ নম্বর এগারো নম্বর আমি আলোচনা করব। আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, আপনারা এটাকে মার্জনীয় হিসেবে দেখবেন। মানুষ হিসাবে আমার ভুল হওয়াটা স্বাভাবিক, মার্জনীয় হিসেবে দেখবেন। যদি কোনো কিছু পরামর্শ দেওয়ার বিষয় থাকে আমার হোয়াটসঅ্যাপে আপনার পরামর্শ দিতে পারেন, আদবের সাথে আমাকে পরামর্শ দিতে পারেন। আমি যে কোনো গ্রহণযোগ্য পরামর্শ গ্রহণ করি। আমার ভুল হলে ভুলটাকে আমি শুধরানো, কেউ শুধরিয়ে দিক, এটাই আমি চাই।
এবং যারা ভুল আমাকে ধরিয়ে দিবে তাদেরকে আমি বন্ধু হিসেবে মনে করি, শত্রু মনে করি না। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন নুরি মুদাব্বির, মানুষের জন্য কল্যাণকামী মুদাব্বির এবং মানুষের জন্য কিছু করতে পারার মানসিকতা সম্পন্ন মুদাব্বির হিসেবে যেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।